হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার Bit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন কোনো ভিডিও আমি দিইনি, সেই পুজোর আগে একটা পুজো শপিং ভিডিও দিয়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও দিইনি। ভেবেছিলাম দেবো, কিন্তু পোস্ট করতে পারিনি। তার কারণ কেন ভিডিও পোস্ট করতে পারিনি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো বলেই দিচ্ছি তোমাদেরকে। তো আমি ষষ্ঠী অবধি এখানে ছিলাম, তারপরে সপ্তমী থেকে বেরিয়ে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম সবই বলছি। তো সেই কারণে ভিডিও তোমাদের পোস্ট করতে পারিনি আর তোমাদের সঙ্গেও যোগাযোগ হয়নি। গিয়েছিলাম নর্থ সিকিম বেড়াতে। তো সেখানে আমি কিছু ভিডিও করে নিয়ে এসেছি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার কিছু কিছু ভিডিও আছে আমার ভুলবশত ডিলিট হয়ে গেছে, তো সেগুলো যাই হোক কোনোরকমভাবে মানে করেছি এডিটিং, তো সেই ভিডিওগুলো পেলে খুব ভালো হতো, কিন্তু হয়নি আর কি, ভিডিওগুলো ডিলিট করে ফেলেছি। যাই হোক কোনোরকম জোড়া তালি দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। নর্থ সিকিমটা খুব সুন্দর জায়গা। তো কোথায় কোথায় গেছি না গেছি সবই দিচ্ছি তোমাদের ভিডিওটা, কিন্তু ভিডিওটা একবারে দেওয়া যাবে না, কারণ একবারে দিতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, যেটা তোমাদের দেখবেই না তোমরা আর কি। তো ভিডিওটা আমি পার্টলি দেবো, তো দেখো ভিডিওটা স্কিপ না করে পার্ট কন্টিনিউ করে যাবে, ভিডিওটা দেখবে, সত্যিই তোমাদের ভালো লাগবে। জায়গাগুলো খুব সুন্দর জায়গা এগুলো। তো চলো ভিডিওটা দেখে নাও। আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে দার্জিলিং মেল। দার্জিলিং মেলে ওঠার আগে আমরা সেলফি তুলে নিয়েছিলাম। তারপরে রাত্রেবেলায় অনেক ভিডিও করেছিলাম, সেগুলো সব ডিলিট হয়ে গেছে। আর এটা পরের দিনের ভিডিও। বাইরের শোভা দেখতে দেখতে চলেছি এনজিপির দিকে। আমার অনেক ভোরবেলায় ঘুম ভেঙে গিয়েছিল, একটা উত্তেজনা দেখবে বাইরে বেড়াতে গেলে একটা উত্তেজনা তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে আমি ফ্লাক্সে জল গরম করে নিয়ে গিয়েছিলাম, আর ওই যে টি ব্যাগগুলো হয় সেগুলো নিয়ে গিয়েছিলাম, দিয়ে সবাইকে চা টা করে খাইয়ে দাইয়ে নিজে খেয়ে একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম।
কথাই হচ্ছে না।
বিশ্রাম নিতে নিতে একজনের সঙ্গে আলাপ হয়েছিল, তো উনিও যাচ্ছিলেন নর্থ সিকিম, আর উনি কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলার্সের সঙ্গে যাচ্ছিলেন।
কি এবার চুপ করে গেলে কেন?
তো সেইগুলো খোঁজখবর নিচ্ছিলাম, তার কারণ আমরা উইদাউট কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলার্সের সঙ্গেও কন্ট্যাক্ট করিনি এবং হোটেল বা গাড়ি টাড়ি কিছুই বুক করিনি, যার জন্য ওনার কাছে সব খোঁজ খবর নিয়ে ওনার কাছে ফোন নাম্বারটা নিয়ে হোটেলের সঙ্গে যোগাযোগ করলাম। সেই হোটেলের নাম ছিল দিশা, আর হোটেলটা ছিল পুরনো বাস স্ট্যান্ড, গ্যাংটকের পুরনো বাস স্ট্যান্ডের কাছে। লোকেশনটা খুব ভালো ছিল হোটেলটা, তো সেই হোটেলেই আমরা গিয়েছিলাম। তো ওনার সঙ্গে গল্প করতে করতেই এনজিপি স্টেশন আমাদের চলে আসার মুখেই, তারপরে এনজিপিতে নেমে আমরা একটা শেয়ারে গাড়ি ধরে গ্যাংটকের দিকে রওনা হচ্ছিলাম। আমাদের নিয়েছিল 750 করে পার হেড।
আমাদের গাড়ি ইস্টার্ন বাইপাস ধরে যাচ্ছিল, শিলিগুড়ি রোড ধরে যায়নি, ভিড়টা অ্যাভয়েড করার জন্য, জ্যাম অ্যাভয়েড করার জন্য। আমরা শালুগাড়া বলে একটা জায়গা আছে, সেইখানে উঠে NH 13 এবং NH 10 ধরলাম। আর প্রকৃতির শোভা নিতে নিতে দেখতে দেখতে আমরা চললাম গ্যাংটকের দিকে। আর তিস্তার রূপ এক এক জায়গায় এক এক রকম, অসাধারণ লাগছিল। পথের সমস্ত ক্লান্তি আমাদের দূরে চলে গিয়েছিল। আর তিস্তার এই জায়গাটাকে দেখে মনে হচ্ছে তিস্তা যেন শুকিয়ে গেছে, তবে তা নয়। এখানে একটা ড্যাম ছিল, ড্যামটার নাম হচ্ছে কালীঝোড়া ড্যাম, যেখানে অনুসন্ধান সিনেমার শুটিং হয়েছিল। মাঝখানে আমরা লাঞ্চ করেছিলাম আর কি, তখন গাড়ি থেমেছিল। মাঝে মধ্যেই গাড়ি একটু থামছে, কারণ অনেকেরই বমি টমি পাচ্ছে। এই করতে করতে আমরা গ্যাংটকে পৌঁছে গেলাম। গিয়ে হোটেল দিশাতে উঠে আমরা ওই তিস্তা সেলফি তুলেছে। তাড়াতাড়ি আমরা হোটেলে ফ্রেশ হয়ে নিয়ে আমরা এমজি মার্কেট ঘুরতে গেলাম। সেখানে অনেক সেলফি টেলফি তুললাম, ভিডিও কিছু করেছিলাম, কিন্তু তোমাদের বললাম যে ভিডিও ডিলিট হয়ে গেছে। তারপরে আর তখন 8টাও বেজে গিয়েছিল। তারপরে আমরা ডিনারে চলে গিয়েছিলাম।
আমরা ডিনার করতে বসেছি একটা হোটেলে। এখন দেরি করে বেরিয়েছি, যার জন্য এমজি মার্কেটটা ভালো করে ঘোরা হয়নি। ডিনার করে তারপরে আবার এমজি মার্কেটে যাব, তবে এখন বন্ধ হয়ে গেছে, কারণ এমজি মার্কেট 8টা পর্যন্ত খোলা থাকে, তো বন্ধ হয়ে গেছে অনেক দোকান। তো দোকানের সঙ্গে আমাদের সম্পর্ক নেই, ওই রাস্তার উপরে বসে থাকবো, ওটাই ভালো লাগে। রাস্তার দু সাইডে যে জায়গাগুলো আছে ওখানে বসে থাকবো। তো আগে ডিনার সারছি, ডিনার আসুক, দেখি কি খাওয়া যায়। আমার কাজলটা পরলে?
হ্যাঁ, কালকেও করছিল, আজকেও।
কোন কাজলটা পরেছে?
যেটা লাইক পেছন দিয়ে তোমার রোল আপ করে আর সামনের দিকে।
তিস্তা এর ফাঁকেই একটু কারুকার্য করে ভিডিও তুলছিল। এর মধ্যে আমাদের ডিনার চলে এসেছিল। ডিনারে আমরা নিয়েছিলাম বাটার নান, তুর ডাল আর আলু জিরে। তাড়াতাড়ি ডিনার সেরে আমরা আবার এমজি মার্কেটে একটুখানি ঘুরলাম, ঘুরে আবার দেন হোটেলে ফিরে গেলাম।
Good morning everyone. আজকে আমার বলে দিই কোথায় বেড়াতে এসেছি, এখনো পর্যন্ত বলিনি। হচ্ছে সিকিম।
নর্থ সিকিম বেড়াতে এসেছি।
সিকিমে এটা সেকেন্ড দিন। সবাই দেখো ঘুমাচ্ছে, আমার কিন্তু অলরেডি চান টান হয়ে গেছে, ব্যায়াম হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখনও সবাই ঘুমাচ্ছে। দেখো, চলো দেখো, তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই আমাদের রুমটা। দুটো বেড আছে। এটা আমরা দুটো ফ্যামিলি এসেছি, মোট পাঁচজন আছি। একটা ছোট্ট পুচকে আছে, তাকে নিয়ে ছজন আর কি, সাড়ে ছজন, সরি সাড়ে পাঁচজন। তো দেখো, আর এই একটা বেড আর এই একটা বেড। আর দেখো এদিকে একটা আলমারি আছে, এখানে জামা কাপড় টাপড় রাখার জন্য। আর এখানে হচ্ছে দুটো চেয়ার দিয়েছে, আর এখানে সোফাও আছে, টিভিও আছে, ড্রেসিং টেবিলও আছে। আমাদের ঘর পুরো লন্ডভন্ড, কারণ আমরা একটু পরে বেরিয়ে যাব, যার জন্য এগুলো সব লাগেজগুলো প্যাকেজ করা রয়েছে।
চলো তোমাদের একটু হোটেলের ছাদটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর আমি একটু চুল শুকিয়ে নিয়ে আসি। আমি চান করে ফেলেছি, ওই জন্য চুলটা একটু শুকাতে হবে। আর জামা কাপড়গুলো যেদিন যেগুলো ট্রেনে পরে গেছি সেগুলো একটু কেচেছিলাম, সেগুলোও একটু মেলে দেবো।
এখানটা একটা ছাদ আছে, আর আছে টপ ফ্লোরে একটা ছাদ,
আর আমার হাজব্যান্ড একটু ব্যায়াম করে নেবে, এক্সারসাইজ। আমার তো এক্সারসাইজ হয়েই গেছে, এটা আমাদের অভ্যেস আর কি। এটা হচ্ছে সেকেন্ড ছাদ, আমরা যাব টপ ছাদে, একদম ওপরের ছাদটায় যাব।
এই একটা ছাদ। এখান দিয়ে অনেকটা ওদের প্যারাপিট ওয়ালটা অনেকটা উঁচু।
কিন্তু ওদের প্যারাপিট ওয়ালগুলো এত বেশি উঁচু ছিল যে পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না।
এখানে সব জামা কাপড় মেলার সিস্টেম আছে।
যতদূর পেরেছি তোমাদের দেখাবার চেষ্টা করেছি।
আর এখান দিয়ে শুধু ঘর বাড়ি দেখা যাবে।
আর এই যে দেখো জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছি।
আকাশটা দেখো কি পরিষ্কার আকাশ,
আর আকাশটা একদম ক্লিয়ার ছিল, একদম।
আকাশটা দেখো।
আমরা ছিলাম এমজি মার্গের নিচে,
আর চারিপাশের ঘর বাড়ির ভিউ। গ্যাংটকে এইবারে আমি এর আগেও এসেছি, কিন্তু প্রচণ্ড গরম এখানে, মানে রীতিমতো মনে হচ্ছে যেন ফ্যান চালাই।
ঠান্ডা একেবারেই ছিল না, মানে আমার তো লাগেনি।
সব ভোরবেলার দিকটা একটু ঠান্ডা লাগছিল।
ভোরবেলার দিকে হালকা একটু ঠান্ডা লাগছিল।
ভোরবেলা মানে আমার বেসিক্যালি ওরা আবার অনেকে দেখছি কম্বল গায়ে নিয়েছে, তো এরকম ঠান্ডাটা নেই, ঠান্ডা অল্প আছে।
আমার হাজব্যান্ড আর আমাদের সঙ্গে যারা গিয়েছিল তারা আবার কম্বল চাপা দিয়েছে, আমার লাগেনি।
দেখো আমি কিছু গায়ে দিইনি। এর আগে আমরা যখন এসেছিলাম বেশ ভালো ঠান্ডা ছিল। এর আগে মানে এক বছর 2000 21 চলছে, 22, 20, 19-এ আমি এসেছিলাম, তো তখনও বেশ ভালো ঠান্ডা ছিল। এবছর ঠান্ডা একেবারেই কম, মানে কালকে তো রীতিমতো একদম পুরো ঘেমে একাকার হয়ে গিয়েছিলাম। তো তোমাদের যতটুকু পারছি দেখাচ্ছি। এরপরে আমরা একটু পরেই বেরিয়ে যাব। এখানে আমি জামা কাপড় মেলতে এসেছি আর একটু চুলটা শুকাতে এসেছি। এই তুমি ব্যায়ামটা এখানে একটু সেরে নাও না, ব্যায়ামটা সেরে নাও, দেরি করো না, 7টা বেজে গেছে, ব্যায়ামটা সেরে নাও। তো আমার কর্তামশাইকে বলছি ব্যায়াম সারতে। এবার না আমার একটুখানি মনটা খুব একটা ভালো ছিল না ট্যুরের প্রথমে, তোমাদের বলিও নি যে আমি ট্যুর করব। আসলে আমার হাজব্যান্ডের তো হার্টের পেশেন্ট তোমরা জানো, তো মাঝখানে আবার একটু বুকের পেন উঠেছিল, ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার আবার বলেছিল যে এনজিও প্লাস করতে হবে। তো আমরা বললাম যে আমাদের বেড়ানো সব ঠিকঠাক হয়ে গেছে, এখন ক্যান্সেল করা যাবে না। একদম মানে 2-3-4 দিন আগে এটা ধরা পড়লো আর কি। তো গিয়ে করব, ওই জন্য একটু টেনশানে আছি। এর আগে একবার হয়ে গেছে, তোমরা একটুখানি প্রার্থনা করো, প্রে করো যেন ও ঠিকঠাক হয়ে যায়। সেই জন্য ট্যুরটা একটু অন্যরকম হচ্ছে, মানে সেরকম আনন্দ করতে পারছি না আর কি। আর ক্যান্সেলও করতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের সঙ্গে দেখলেই পুচকেটা, ওদের জন্য ওরা তো কোনোদিনও বেড়াতে আসে না, তো আমার রিকোয়েস্টে এসছে, তো ওদের অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে, ওই জন্য ক্যান্সেলও করতে পারিনি। তো আজকে যাবো একদম সেই গুরুদংমা, মানে আজকে গুরুদংমার উদ্দেশ্যে রওনা হব, কালকে গুরুদংমা যাবো, আজকে আমরা লাচেনে থাকবো।
ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, পরের পার্টটা আরও সুন্দর।
একটু ভয়।